আমার দেশের এই দামাল ছেলেগুলোর চরিত্র ধ্বংস করে দেওয়ার জন্য যা যা দরকার তার সব উপাদান বাংলাদেশে আছে না নাই এক নম্বরে পর্নোগ্রাফি আছে না স্মার্টফোন ভেতরে ইন্ডিয়ান নায়িকাদের কোমর দোলানোর ডান্স আছে না নাই রুব্বানে না আছে কোমর দুলাইয়া তেরেস তারা বলবে তো করে আমরা জুলাইয়া তো যুবক ভাইরা এগুলো দেখবা না তোমার চোখের হেফাজত করতে হবে তোমাকে অনেক দূর যেতে হবে তোমাকেই খুঁজছে বাংলাদেশ তুমি যদি ভালো থাকবো থাকো ভালো থাকবে আমার বাংলাদেশ তুমি যদি ইসলামের পক্ষে থাকো ভালো থাকবে আমার ছাপ্পান্ন হাজার বর্গমায় তুমি যদি করোনের পক্ষে থাকো ভালো থাকবে আমার লাল সবুজের পতাকা এজন্য জন্য যুবকদেরকে ইসলামের পক্ষে থাকতে হবে এই পর্নোগ্রাফির সাথে আমাদের কোনো সম্পর্ক আজকের এই মাহফিল থেকে আমরা ওয়াদা করব যার মোবাইলে যা আছে সব ডিলিট ডিলিট করা যাবে না আগে যা করছি করছি সামনে থেকে আর দেখা যাবে এই পর্নোগ্রাফি আমার যুবক ছেলেদেরকে শেষ করে দিয়েছে